হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো যারা আমাদের ভিডিওটি দেশ ও বিদেশ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য এক খুবই মূল্যবান একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই কবিরাজি ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটির নাম হচ্ছে হাতিশুঁড় গাছ। তো এই হাতিশুঁড় গাছটি যদি আপনারা নিয়ম মাফিক মেপে সেবন করতে পারেন এবং কি ব্যবহার করতে পারেন, তাহলেই কিন্তু আপনারা কার্যকারী উপকার পেয়ে যাবেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই, এমন কোনো মেয়ে নেই যারা আপনাকে লজ্জায় ফেলতে পারবে। তার কারণ হচ্ছে যে সমস্ত বিবাহিত অবিবাহিত ভাইয়েরা এই মূল্যবান হাতিশুঁড় গাছটি ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে। তো তাদের শক্তি এমনভাবে বৃদ্ধি পেয়েছে যে তাদের মেশিন একদম পাগলা ঘোড়ার মতো হয়ে গেছে। তো এই মেশিনগুলো যদি একবার দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের স্ত্রীরা, আপনাদের বউরা কিন্তু সহজেই এই মেশিন নিচের দিকে নামাতে পারবে না। এমনকি আপনাদের এই মেশিনগুলো দেখেই আপনাদের স্ত্রীরা বিছানা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবে এবং কি পায়ে ধরে মাপ চেতে বাধ্য হবে। তার কারণ হচ্ছে এটি এমন একটি গাছ, এই গাছটি চিকিৎসা বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে তারপর তারা তাদের গবেষণার অনুযায়ী তারা মতবাদ প্রকাশ করেছে যে এই হাতিশুঁড় গাছটি যে সমস্ত পুরুষেরাই ব্যবহার করবে, যাদের যে ধরনের সমস্যা থাকুক না কেন তারা ওই সমস্যা থেকে ইনশাআল্লাহ রেহাই পাবে। তো প্রিয় দর্শক, বিশ্বাস না হলে আপনাদের অঞ্চলে যারা হাকিম রয়েছে, যারা হুজুর রয়েছে, যারা অভিজ্ঞ কবিরাজ রয়েছে তাদের পরামর্শ নিতে পারেন যে এই গাছটি আসলেই কার্যকারিতা কিনা, উপকার পাওয়া যায় কিনা। তাছাড়া যারাই ব্যবহার করেছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নিতে পারেন। তো এবং কি আপনারা গুগলে সার্চ দিলেও এই গাছের উপকারিতা জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা বিশ্বাস করে এই গাছটির রস একটানা 2 মাস সেবন করে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা থেকে রেহাই পাবেন। সবচেয়ে ভালো হয় খাঁটি মধু সহকারে সেবন করলে। ধন্যবাদ আপনাদেরকে।